আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে ডায়াল প্যাডে আপনি আপনার যে কোনো ফটো আপনি সেট করতে পারবেন। কিভাবে সেট করবেন তা পুরো ভিডিওটা দেখবেন আমি কিভাবে সেট করি। তা প্লে স্টোরে যাব প্রথমে আমরা। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে ক্লিক করব কল ডায়াল ফটো অ্যাপ। ওই দেখেন চলে এসেছে call dial photo app. Click করার পরে আমি 3 নম্বরটা নেবো, my photo phone dialer. এটা নিয়ে ইনস্টল করবো। এটা ইনস্টল হয়ে গিয়েছে, ওপেন করবো। এখন ওপেন করার পরে এই দেখেন অনেকগুলো সেটিং আসবে। তো এইগুলো শুধু টাচ করলেই সেটিংগুলো চলে যাবে। গো টু সেটিং, তা আমি এখানে টাচ করব, যেগুলো কাস্টম স্টাইলে টাচ করব, অ্যান্সারে সব কিছু তো এখানে ডবল ক্লিক করব। করার পরে এখানে এই দেখেন এখানে ওকে রিকোয়ার্ড পারমিশন যাচ্ছে। ওকে করার পরে এখানে যে কটা অপশন আছে সব কটা আমি ওকে করে দেবো, টিক চিহ্ন মেরে দেবো, টিক চিহ্ন অ্যালাউ করে দেবো সবকিছু। হ্যাঁ, সব অ্যালাউ করে দেবো এখান থেকে। দেওয়ার পরে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে আর একটু সেটিং বাকি রয়েছে, তাই এখানে আমি ক্লিক করব। তো কিছুক্ষণ অ্যাড আসবে 5 সেকেন্ড মতন। তো অ্যাডটা আসার পরে আমি কেটে দেবো অ্যাডটা। হ্যাঁ, এখানে দেখেন প্রথম যে অপশনটা দেখছেন ডায়াল, আমি সেখানে ক্লিক করব। ডায়ালে ক্লিক করার পরে এই দেখেন আবার ক্লিক করব। করার পরে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। করার পরে পিক ইমেজে ক্লিক করব। করার পরে আবার পিক ইমেজে ক্লিক করব। করার পরে এখান থেকে যে কোনো একটা ফটো নেবো। আপনি যে কোনো ফটো আপনি সেট করতে পারবেন আপনার ডায়াল স্ক্রিনে। তা আমি একটা ফটো সেভ করে রেখেছি, তাই এই ফটোটা আমি সেভ করব। করার পরে অ্যাপ্লাই করে দেবো, ওকে করে দেবো। তা কিছুক্ষণ অ্যাড হবে 5 সেকেন্ড মতন। অ্যাড শেষ হয়ে যাওয়ার পরে কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন কমপ্লিট হয়ে গিয়েছে। তা আমি এখন চলে যাচ্ছি আমার ডায়াল প্যাডে। এই দেখেন, তা এখান থেকে আপনি কল লিস্টও দেখতে পারবেন। এখান থেকে যে কোনো নাম্বার আপনি ডায়াল করতে পারবেন। খুব সুন্দর দেখতে লাগছে। তা আমি একটা কল দিয়ে আমি দেখছি কেমন দেখা যায়। কল দিয়ে দেখছি, এই দেখেন কত সুন্দর লাগছে। তা আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, ভিডিওতে লাইক করবেন। ধন্যবাদ।